দীর্ঘদিন যাবৎ আমরা কেউ কোনো কথা বলতে পারি না। যদি কোনো কথা বলতে যাই তাহলে আমাদেরকে বলে যে গেট খোলা আছে, আপনি যাইতে পারেন। আমাদের এখানে 10 বছর, 15 বছর, 18 বছর করে চাকরি করার পরও আমাদেরকে ডেলি বেসিক হিসেবে রাখছে। আমাদের এখানে কন্ট্যাক্ট করে পার্মানেন্ট করে 3 বছর পর পর। কোম্পানিতে যখন আমরা জয়েন করি তখন জয়েনিং পেপার এটা লেখা থাকে। আমাদের এখানে 10 বছর, 15 বছর, 18 বছর করে চাকরি করার পরও আমাদেরকে ডেলি বেসিক হিসেবে রাখছে। মানে এক কথায় শেখ হাসিনা যেরকম স্বৈরাচার করছিল, আমাদের স্কোয়ারে এরকম করতেছে দীর্ঘদিন যাবৎ। আমরা কেউ কোনো কথা বলতে পারি না। যদি কোনো কথা বলতে যাই তাহলে আমাদেরকে বলে যে গেট খোলা আছে, আপনি যাইতে পারেন। এখন আমরা এটা বিরোধিতা করতে আসছি। আমাদের অধিকার, আমাদের যেটা ন্যায্য প্রাপ্ত সেটা আমরা চাইতেছি, ঠিক আছে।
আমরা যদি করি না তাহলে আপনাদের পক্ষ থেকে যে কথা বলবে তাকে এখানে পাঠান। সবাই আপনারা যদি আন্দোলনকারী হয়ে থাকেন, আপনারা আপনাদের অফিসের না ওখানে।
5 বছর পর ওদের পার্মানেন্ট করে নেয়, ঠিক আছে। আমাদের এখানে।